অগ্রহায়ণের শেষ দিনে উত্তরাঞ্চলে জেঁকে বসছে শীত। পঞ্চগড়ে টানা ৫ দিন ধরে চলছে মৃদু শৈত্যপ্রবাহ। কুয়াশার পরিমাণ কম থাকলেও শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। সকালে রেকর্ড করা হয়েছে ৯.৩ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল ১০০%। আগামী কয়েকদিনের মধ্যে আরও তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সাথে জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠাকুরগাঁওয়ে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১০ ডিগ্রি সেলসিয়াস। ভোরে কুয়াশার ঘনত্ব তুলনামূলক কম থাকায় সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক ছিল। তবে হিমেল হাওয়ার কারণে মানুষ শীত অনুভূত হয়েছে বেশ। তাপমাত্রা ওঠানামার কারণে সর্দি, কাশি এবং শ্বাসকষ্টজনিত রোগীর সংখ্যা বাড়ছে। চিকিৎসকরা সবাইকে উষ্ণ কাপড় ব্যবহার এবং ঠান্ডা বাতাস এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন।
পঞ্চগড়ে খুব শীত, কুয়াশা, হাত পা ককড়া লাগছে। তারপরও আমাদেরকে কষ্ট করে বালু তুলতে হয়। বাসা বউ বাচ্চা আছে।
আজকে এই রোদ ওঠার কারণে কাজকর্ম করতে সুবিধা হচ্ছে, কাজে যাচ্ছে সবাই।